আমি অনেক বড় অন্যায় করেছি।
আজকে এমন একটি নিকৃষ্টতম কেস নিয়ে হাজির হয়েছি, তাকে নিচ্ছুকে দেখেছি।
ধর্ষণকারী মিস্টার হেটাস মিয়াই।
দরজা ভেঙে আমরা ঢুকে দিই যে।
যে সমস্ত বাজে ইঙ্গিত দিয়ে কথা বলতেছেন।
আদালতের কাজ শুরু করা যাক।
আদালত, আজকে এমন একটি নিকৃষ্টতম কেস নিয়ে হাজির হয়েছি, যে কেস সম্পর্কে আপনি করেছেন এবং এই কেস সম্পর্কে আপনি অবগত আছেন। পাঁচ বছরের একটি শিশুকে যে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, একদম নরপিশাচের মতো এই আসামি হেটার্স মিয়া তাকে ধর্ষণ করেছে। আমি এই মামলাটির যথাযথ সর্বোচ্চ থেকে সর্বোচ্চতম শাস্তি আশা করি।
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল আমার এই মক্কেল সম্বন্ধে যে সমস্ত বাজে ইঙ্গিত দিয়ে কথা বলতেছেন সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যে। মহামান্য আদালতের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমার এই মক্কেল সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
নির্ধারিত আনীত অভিযোগের বিরুদ্ধে যে সমস্ত প্রমাণাদি রয়েছে সে সমস্ত প্রমাণাদি হাজির করার জন্য নির্দেশ করা হচ্ছে।
মহামান্য আদালত, আমার মক্কেল সম্বন্ধে যে সমস্ত অভিযোগ এখানে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ মিথ্যে। তার প্রমাণ হলো ঘটনাটি ঘটে নয় তারিখে, কিন্তু আমার মক্কেল ছিল আট তারিখে উগান্ডায় এবং তিনি দশ তারিখে বাংলাদেশ এয়ারপোর্টে ছিলেন। তাহলে মহামান্য আদালতের কাছে আমার এই আর্জি যে আমার মক্কেল কিভাবে দোষী হয়, সে সম্পূর্ণ নির্দোষী এবং আমার মক্কেলকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে, তার সম্পূর্ণ প্রমাণ আমি আদালতে সমর্পণ করলাম।
হুম, ঠিক আছে। প্রতিপক্ষ উকিলের কোনো বক্তব্য আছে এ ব্যাপারে?
অবশ্যই your honour. Your honour, তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগে সবকিছু নকল করা সম্ভব। আমার বিজ্ঞ উকিল, প্রতিপক্ষ উকিল যে তথ্য আপনার সামনে পেশ করেছে এটা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। কারণ ওই তথ্যটা আপনি ভালোভাবে যদি মন দিয়ে দেখেন, এটা সম্পূর্ণ কপি করা। কারণ ওই ফাইল আমার কাছেও কিন্তু আছে। আর আমার কাছে ধর্ষিতা সেই শিশুর পোস্টমর্টেম রিপোর্ট এবং মেডিকেল রিপোর্ট আমার কাছে সংরক্ষণে আছে। শুধু তাই নয়, আমার কাছে তিন থেকে চারজন প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে, যা আমি আদালতে পেশ করতে পারি এবং পানির মতো ক্লিয়ার হয়ে যাবে your honour. আমি চাচ্ছি এই নিকৃষ্টতম হিটার্স মিয়াকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে বাংলার বুকে আর কোনোদিন কোনো মানুষ, কোনো পুরুষ যেন এই ধর্ষণ নামে শব্দটা উচ্চারণ করে যেন বুক কেঁপে ওঠে। আজকে পুরুষ হিসাবে আমি লজ্জিত, আমি নিজেকে ঘৃণায় ঘৃণিত হচ্ছি যে আজকে আমার মা বোনেরা, ছোট শিশুরা আজকে নিরাপদ নয়, আপনার আমার সন্তানরা নিরাপদ নয়। আমি এটার জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই এবং এটা যদি না হয় তাহলে আমি বলবো যে বাংলাদেশে আইন অন্ধ হয়ে গিয়েছে এবং আইনের কোনো মূল্য নাই। আপনারা কি বলেন?
Order, order, silence in the court please.
Your honour, আমি চাচ্ছি আমার কাছে যে নথিপত্র এবং প্রমাণগুলো আছে আপনি সবগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখে তারপর আপনার সিদ্ধান্ত নেবেন। That's all your honour. আপনার সিদ্ধান্ত আমাদের চিরধার্য। দেখেন,
প্রতিপক্ষ উকিল যে সব ডকুমেন্ট এবং তথ্যাদি পেশ করেছে আদালতে, তাতে স্পষ্ট প্রমাণিত হয় যে দর্শিতা মানে ধর্ষণকারী মিস্টার হেটার্স মিয়াই। সুতরাং প্রতিপক্ষ উকিলকে ধর্ষণকারীর বিরুদ্ধে শক্তিশালী সাক্ষ্য প্রমাণে হাজির করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই হচ্ছে আমার প্রথম সাক্ষী। প্রশ্ন মহামান্য উকিল, আপনি প্রশ্ন তো চাইলে করতে পারেন, আর আপনি যা দেখছেন বলেন।
Your honour, তিনি ধর্ষণ করছে, আমি তাকে নিজ চোখে দেখেছি।
আপনার কোনো প্রশ্ন তাহলে করতে পারেন আমার অভিজ্ঞ উকিল।
আপনি কিভাবে দেখলেন? আপনি কি নিজ চোখে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই দেখছি। আমি এখানে একা দেখিনি, আমার সাথে আরো দুইজন ছিল।
মহামান্য আদালত আরো দুইজন সাক্ষীকে কাঠগড়া দাঁড় করানোর জন্য অনুরোধ করা হলো।
অবশ্যই your honour, আমাকে অনুমতি দেওয়া হোক, আমি একে একে সব সাক্ষী হাজির করতেছি।
অর্ডার, অর্ডার। পরবর্তী সাক্ষীকে হাজির করার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে।
ঠিক আছে, তুমি যাও, তুমি যাও। পরবর্তী সাক্ষী।
Your honour, আমরা শেষ ভাগে চেয়ারে খাওয়ার সময় এরে আমরা দর্শন করতে দেখছি, দরজা ভেঙে আমরা ঢুকে দিই যে এ মিয়ারে এই শিশুটারে দর্শন করছে। আমরা আমার সাথে আরো দুইজন ছিল।
Your honour, পরিষ্কার, একদম জলের মতো পরিষ্কার। আমার মনে হয় না যে কেস সম্পর্কে আর কোনো কিছু জানার আছে।
প্রতি
ঠিক আছে, আর একজন সাক্ষী আছে, যদি চান আমি তাহলে সেকেও শেষ করতে পারি। ঠিক আছে, আপনি এবার যান।
ডিফেন্স লয়ারের কোনো বক্তব্য আছে?
Your honour, যেহেতু সাক্ষী দ্বারা প্রমাণিত হয়েছে, এখানে আমার কিছু বলার নাই।
সমস্ত মেডিকেল রিপোর্ট এবং সাক্ষ্য প্রমাণাদির ভিত্তিতে আদালত স্বীকার করে নিচ্ছে যে মোহাম্মদ হেটার্স মিয়াই উপযুক্ত অপরাধী এবং সে মাত্র পাঁচ বছরের বালিকাকে সে ধর্ষণ করেছে। সুতরাং আমি হেটার্স মিয়াকে কিছু বলার জন্য আদেশ করছি। আপনার কিছু বলার থাকলে আদালতে বলতে পারেন।
মহামান্য আদালত, আমি অনেক বড় অন্যায় করেছি। আমার মতো এই জঘন্য কাজ যেন আর বাংলাদেশে না, দুনিয়ার কোনো পুরুষ না করে। আপনি- আপনি আমাকে এমন শাস্তি দেন, আমার শাস্তি দেখে যেন বাংলাদেশের আহ, কোনো পুরুষ কোনো নারীকে ধর্ষণ করতে সাহস না পায়।
সমস্ত সাক্ষ্য ও প্রমাণাদির ভিত্তিতে আদালতে এই সিদ্ধান্ত উপনীত হচ্ছে যে মিস্টার হেটার্স মিয়াই উপযুক্ত অপরাধী অপরাধী। সুতরাং মিস্টার হেটার্স মিয়াকে বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক মিস্টার হেটার্স মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করছে।
আমরা মানি না, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হেটেস মিয়ার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
Order, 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 silence in the court, please.
আপনি বসেন, আপনি বসেন, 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 বসেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
দেখতেছি, আমরা দেখতেছি, বসেন, বসেন, বসেন। অবশ্যই your honour, দেখতে পারতেছেন, আপনি যদি এই বিচারটিকে সঠিকভাবে না করেন, হালকাভাবে যদি বিচারটি করেন, তাহলে দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ জনতা এটাকে টুকরো টুকরো করে ফেলবে। সুতরাং আপনি আপনার রায়কে আবার পরিবর্তন করে আবার এমন একটি রায় দিন যেটা সারা বিশ্বের জনগণ শান্তিতে মেনে নেবে।
পরিস্থিতি বিবেচনায় এবং জনগণের দাবির মুখে আগের রায়টি প্রত্যাখ্যান করে নতুন করে রায় শোনাচ্ছি। বাংলাদেশের এই নরপিশাচমূলক ঘটনায় আমি রায়টি পরিবর্তন করে মিস্টার হেটার্স মিয়াকে বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আদেশ করছি। Court is close.
সঠিক বিচার পাইছি, সঠিক আইন আছে, ঠিক আছে, খুব খুশি হয়েছি।
এবার ঠিক আছে, আমরা খুব খুশি হয়েছি।